তো দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে খরচ ছাড়াই ভেড়া পালন। এটি কারা করতে পারবেন? এটি তারাই করতে পারবেন যাদের চরণভূমি আছে। এক্ষেত্রে একটা কথা কি, যে শুধু আপনাকে ভেড়া কেনার যে খরচ, এটুকু শুধু আপনার খরচ, আদারওয়াইজ কোনো খরচ নাই। কারণ এই যে আমাদের যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা শুধু কিনা খরচ, আদারওয়াইজ কোনো খরচ নাই। কারণ দেখতেই পাচ্ছেন আমাদের দিকে বাগান আছে, নদীর ধার আছে, পর্যাপ্ত পরিমাণে ভেড়ার জন্য চরণভূমি আছে। এই জন্য আমাদেরকে বাড়তি কোনো খাবার দিতে হয় না। কারণ যখন বাগানে ফল ধরে বা বাগান হ্যাঁ ফল আসে, ফুল আসে, তখন কিন্তু বাগানে ভেড়াগুলোকে ঢুকতে দেয় না, পাতা খাবে, এটা ওটা খাবে। তো এই জন্য তখন আমরা নদীর ধারে নিয়ে যাই। নদীর ধারে পর্যাপ্ত পরিমাণে চরণভূমি আছে। আর যখন নদীতে পানি ভর্তি হয়ে যায়, আর তখন দেখা যায় যে এই যে বাগানের ফলগুলো এগুলো উঠিয়ে ফেলা হয় বা বাজারজাত করা হয়, তখন আমরা বাজারে নিয়ে আসি। আর এই যে আপনার ফলমূল, এটা তো আর সারা বছর থাকে না, এটা আপনার তিন থেকে চার মাস এরকম সময় থাকে, তারপরে আর থাকে না। তো বলা যায় যে আমাদের একদম যে চরণভূমি না এরকম না, চরণভূমি আছে এবং পর্যাপ্ত পরিমাণে আছে। তার জন্য আমাদের খাওয়া দাওয়ার পিছনে বাড়তি কোনো খরচ করতে হয় না। কিন্তু পুষ্টির কথা এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা সকালে এবং রাতে কিছু পরিমাণ দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করি, যাতে করে ভেড়াগুলো সুস্থ এবং সবল থাকে। কারণ এই জন্য যখন একটা খামার করবেন, আপনার খামারে যত ভালো ভেড়া বা সুস্থ ভেড়া থাকবে, ততই কিন্তু আপনার খামারটা অ্যাট্রাকটিভ হবে বা মানুষ দেখবে এবং সেখান থেকে ভেড়া সংগ্রহ করার ইচ্ছা পোষণ করবে। তাহলে তো আপনারই লাভ হচ্ছে। আর যাদের চরণভূমি নাই তারা কি করবেন, এটা একটা বড় প্রবলেম। চরণভূমি না থাকলে ভেড়া পালনে না আসাই ভালো, কারণ এদেরকে সেই পরিমাণ খাবার যদি না দিতে পারেন তাহলে তো আপনি লাভ করে লাভবান হতে পারবেন না। কারণ একটা বড় সড়ো ভেড়ার দৈনিক এক থেকে দেড় কেজি কিংবা দুই কেজি খাদ্য লাগে। এক্ষেত্রে যদি আপনি দশটা পালন করেন, দশ দুগুণা বিশ কেজি ধরলাম, সেই পরিমাণ খাদ্য যদি আপনি খাওয়াতে না পারেন তাহলে তো কীভাবে আপনি আপনার খামার উন্নতি করতে পারেন পারবেন। তো এই জন্য চরণভূমি থাকলে আপনি অনায়াসে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন, আদারওয়াইজ কোনো খরচ ছাড়াই। কিন্তু চরণভূমি না থাকলে তো সমস্যা, সেক্ষেত্রে আপনাকে জমি লিজে নিতে হবে বা ঘাস চাষ করতে হবে বা খাবার কিনে খাওয়াতে হবে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে এই কাজগুলো করা অনেকটা দুঃসহ ব্যাপার, যেখানে আমরা ঠিকমতো নিজেরাই খাবার পাই না, সেখানে আবার দশ বিশটা ভেড়ার জন্য খাবার কিনতে আমাদের হিমশিম বা হাঁসফাঁস উঠে যাবে। তো এই জন্য চরণভূমি না থাকলেই ভেড়া না ভেড়া পালন না আসাই ভালো। কিন্তু যাদের টাকা বা পয়সা আছে বা আপনি পারবেন যে ভেড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা কিনে সেখানে ঘাস চাষ করতে বা চরণভূমির মতো জায়গা তৈরি করতে, সেক্ষেত্রে আপনি পালন করতে পারেন। কিন্তু আমি বলবো যে চরণভূমি থাকলে আপনি সবচেয়ে একদম কম খরচে, কম খরচ বলতে শুধু আপনার ভেড়া কেনাটাই খরচ, এবং যখন ভেড়াগুলো যে ভেড়াগুলো প্রেগনেন্ট থাকবে বা গর্ভবতী থাকবে সে তাদেরকে দানাদার খাদ্য যখন সরবরাহ করবেন আর কি প্রেগনেন্ট অবস্থায়, তখন কিছুটা টাকা খরচ হবে এবং যখন কোনো সমস্যা বা অসুখ বিসুখ বা ভ্যাকসিনেশনের জন্য তখন টাকা খরচ হবে। তাছাড়া আপনার খাদ্যের পিছনে তেমন কোনো টাকা খরচ হবে না। এটাই সবচেয়ে বড় বেনিফিট যে চরণভূমি থাকলে আপনার সেরকম বা এক কথায় বলতে গেলে টাকা খরচই হবে না, শুধুমাত্র চিকিৎসা বাবদ এবং আপনার দানাদার খাদ্য বাবদ। এটা হচ্ছে বিষয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।